Hello friends, good morning. দেখো এখানে কি করছি, এই যে থালাটা মশলাটা দেখাই, এ দেখো এর মধ্যে কি আছে আমি বলছি, দাঁড়াও। আর এটা হচ্ছে গিয়ে দেখো ফুলকপি গরম জলের মধ্যে নুন দিয়ে আধ ঘন্টা ঢেকে রেখেছিলাম ফুলকপি, মানে দেখতে তো মনে হচ্ছে কাঁচা, কিন্তু হালকা হালকা সফট হয়েছে আর কি। ভাপিয়ে নিয়েছি, ভাপিয়ে জল ঝরিয়ে আবার ঠান্ডা জলে ধুয়েও নিয়েছি, তার অন্ধকার লাগে। তো এটা হচ্ছে গিয়ে বলে দিচ্ছি আমি তোমাদেরকে, টক দই সবচেয়ে বেশি পরিমাণে এটাতে আছে, টক দই পড়ে যেত এখনই পড়েনি। বেসন 2 চামচ, নুন, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা, আর একটু তন্দুরি মশলা টাইপের যেটা আছে আমার বাড়িতে, একটু জলজিরা আর একটু টমেটো সস, খুব কম কিন্তু দিয়েছি। এগুলো সব মিশিয়ে এরকম হয়েছে দেখতে, ঠিক আছে। এবার এটা তো এরকম হয়েছে, এবার এই যে গরম জলে ভাপিয়ে রাখা ফুলকপিগুলো এই মশলাটাতে মাখিয়ে আধ ঘন্টা আগে রেখে দিই। তারপর কি করব, স্পেশাল তো কিছু করেঙ্গে হি। আর ওদিকে আমার কি হচ্ছে বলো তো, দেখালাম আমি তোমাদেরকে, তোমার ফুলকপি দিয়ে মাশরুম তরকারি হচ্ছে, কমানো আছে, প্রায় হয়েই এলো। আমি ভাবলাম আজকে আমার বাড়িতে মাছ নেই, তাহলে আমি মাশরুমটা করি আর এরকম স্পেশাল ফুলকপি তন্দুরি এসব টাইপের করি। তখন তোমাদের দাদা গেছিলো ইয়ে আনতে, চাল আর পেঁয়াজ, ও বেরোবে খেয়ে দিয়ে একটু বেলাতে। তো বললাম তাহলে চাল তুমি এনে দাও, হাঁটতে তো যাবেই। তখনও আরও মাছ নিয়ে এসছে, এখন দেখো মাছ কাটছে। আমি ভাবলাম আজকে মাছ নেই, মাছ তো থাকেই আমাদের বাড়িতে হয়, তো ভাবলাম একদিন মাছ নেই তো এইসব করি। ওরে বাবারে, তখন আরও 1.5 কিলো রুই মাছ গোটা নিয়ে চলে এসছে। ও আজকে খেয়ে বেরিয়ে যাবে, আজকে কতটা খাবে সে আমাদের জন্য রেখে যাবে। কি করব তাহলে বলো, বলতে পারো? এই যে ফুলকপিগুলো দেখো, এই দেখো, এটা পুরো আধ ঘন্টা রেখে দেবো। চলো সাথে থাকো। এই যে তোমাদের দাদা বাজারে গেছিলো, বিরাট এক মাছ নিয়ে এসেছে, 1.5 কিলো রুই মাছ। দেখি মুখটা দেখাই যাচ্ছে না, জ্যান্ত রুই যারা বিক্রি করে ওদের কাছ থেকে তো দেখেই বোঝা যাচ্ছে। কাটতে গেলে লাইনে দাঁড়াতে হতো, তাই বাড়ি নিয়ে চলে এসেছি। ঠিক আছে, ঠিক আছে। এই দেখো আধ ঘন্টার ওপরে এটা ম্যারিনেট করে রেখেছিলাম। এরপরে এটা এয়ার ফ্রায়ারে দেব, তন্দুরি গোবি বানানো হবে। এই দেখো দই, বেসন, সব ধরনের মশলা দুবার তো লাগবেই যে পরিমাণে আমার আছে। আবার একবার উল্টে দিতে হবে। এয়ার ফ্রায়ারে কি বলো তো, একটা দিকই ভালোভাবে হয়, মানে আরেকবার উল্টে আরেকবার তন্দুর হতে দিতে হবে, বুঝেছো? খুব ছোট, আমাদের চারজনের মানে ফ্যামিলিতে ঠিকই আছে এয়ার ফ্রায়ারটা, সেটা বলছি না, সেই হিসেবেই আমি নিয়েছি, চারজনের ঠিকই আছে। এই যে আরেকবার দিলেই হয়ে যাবে, দেখেছো? দিয়ে দিচ্ছি, অন করা আছে, 20 মিনিট দিয়ে দিলাম, দেখবো, কারণ আমি এই এয়ার ফ্রায়ারে আজকেই প্রথম করছি তন্দুরি গোবি। চলো তো দেখি কেমন হচ্ছে মাঝে, আমার ধৈর্য বলে জিনিসটা নেই। চলো দেখি, কিছুটা তো হওয়ার কথা। হ্যাঁ হচ্ছে, আবার উল্টে দিই কেমন? চলো তো দেখি। হ্যাঁ দেখো কত সুন্দর হয়েছে। সরি সরি, ভাব ইয়ে উঠে গেছে, দেখো দেখো, দেখেছো? প্রপারলি হয়ে গেছে। এবার সেকেন্ড ব্যাচ দিয়ে দেবো। রান্না বান্না শুরু হয়েছে। এটা কি বলতো, ওলকপি দিয়ে মাশরুম। এটা আজকে প্রথম করছি মাশরুম দিয়ে ওলকপি। আর এইদিকে দেখো ঢাকা দিয়ে রেখেছিলাম, কি বলতো, গরম জলের মধ্যে নুন দিয়ে ফুলকপি ঢাকা চাপা দিয়ে রেখেছি। এটা আরও 15 মিনিট থাকুক, তারপরে ওটা দিয়েও স্পেশাল কিছু বানাবো, সাথে থাকো দেখবে। ব্যস্ততা তো তুঙ্গে। দেখো চারজনের 4 পিস মাছ, কড়াই সর্ষের তেল গরম হয়েছে, ভাজবো না, একবারে ম্যারিনেট করেছি, মানে ভাপাবো, বুঝতেই পারছো। দেখো এটা ছিল 1.5 কিলো রুই মাছ, গিয়ে নিয়ে এলো, পুরোটাই দিয়ে কাটলো আমার হাজবেন্ড। এই চারজনের 4 পিস একদম। মশলাটা দিয়ে দেবো আর ঢাকা চাপা দিয়ে দেবো। এই দেখো, পরে তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। এই যে মাছগুলো দিয়ে কি বলতো, একটুখানি বাটি ধোয়া জল, ম্যারিনেট করা মশলাটাও আছে তো, আর এই যে ঢেকে দিলাম আর কমিয়ে দেবো। চলো তো গিয়ে দেখি, মোটামুটি হওয়ার সময় হয়েই গেছে, রেডি হওয়ার সময়। একবার মাঝে উল্টে দিয়েছিলাম, এই দেখো। আর একটু কয়েক মিনিট ঢেকে দিচ্ছি, তারপরে বন্ধ করে দেবো। যে ফাইনালি এটা বন্ধ করে দিয়েছি।
ধোয়া হয়ে গেল। এই যে, এই তো ফাইনালি কি কি রান্না হলো দেখো, ওলকপি দিয়ে মাশরুম, এই দেখো বেগুন আলু পেঁয়াজ দিয়ে মাছের তেল পটকা দিয়ে বেগুন আলু পেঁয়াজ, আর এখানে মাছ, আর 4 নাম্বারটা হচ্ছে গিয়ে দেখাচ্ছি, চলো এবার খাবার দেবো ওদের বাবাকে। দেখো তন্দুরি, এটা একটু গরম করতে দিয়েছিলাম, অনেকক্ষণ আগে হয়েছে, গরম আছে। তন্দুরি ফুলকপি, এইগুলোই হয়েছে আজকের মেনু। এই যে দেখো আজকেও ডিনারে হচ্ছে গিয়ে দই ফুচকা। আজকে ডিনারে বন্ধুরা আজকেও আমাদের দই ফুচকা, আজকে জল আর বানাইনি। তো চলো
দাও।
না, হুম হুম এদিকে আসো। তারাকে দেখা যাচ্ছে না, শুধু মামকে দেখা যাচ্ছে।
বাইরে নাকি বাইরে।
কেমন? কালকে তো আমার জলের থেকে দই ফুচকাই বেশি টেস্টি লেগেছিলো, সেই জন্য কী বলতো।
টমেটো সস কোথায়?
হুম
টমেটো সস।
হুম জানালাতে কাপড় রাখা আছে।
ও
কি বলো তো বন্ধুরা, শীতকালে জামা কাপড় খুব বেশি বাইরে থাকে, বিছানাতে গরম জিনিস, তারপরে মানে আমি লেপের কথা বলছি, তাও তো লেপ টেপ এসব কিছু এই সেইভাবে মোটা সোটা জিনিস এখনও বেরোয়নি। আর ইয়েতে জামা কাপড় বাইরে, গরম জামা কাপড়, আর এমনি জামা কাপড় সাথে আবার গরম জামা কাপড়, জামা কাপড়ের ছড়াছড়ি।
আর আমি
ও সব দই তুমি খেয়ে শেষ করে দিচ্ছ। হুম
দই খেতে এত ভালো দিও।
হুম হুম
কাইতে চানাচুর দিতে কালকে পানুই।
পানিপুরিতে তো চানাচুর দিতে হবে। ইয়ার কি হচ্ছে, ইয়ার কি হো রাহা হ্যায়? বাদাম দেয় কিংবা ভেজানো ছোলা দেয়, চানাচুর দেয়? কোনোদিনই দেয় না, কেউই দেয় না বল। চানাচুর দেয়?
সেউয়ের কথা বলছে কেউ? সেউ
ও ঝুরি ভাজা, ঝুরি ভাজা দেয় নাকি? ঝুরি ভাজা চাটে দেয়, পানিপুরিতে দেয়,
দেয় কোনো কোনো পানিপুরিতে।
খাও না,
পাপড়ি চাটে দেয়, তাই না?
খাও না বন্ধু।
হা করে খেয়ে নিবে, তখন বুঝতে পেরে যাবি। দেখা গেছে ওখান থেকে বেরিয়ে খেয়ে নেবে, ফোন থেকে বেরিয়ে গাইজরা খেয়ে নিবে, তখন বুঝতে পারবে মজা সারা। তোমরা যদি কেউ হাঁ করে খেয়ে নাও না, ওই যে দিচ্ছে এমনি করে হাত সরিয়ে নেবে নাকি, কেমন করবে? হাঁ করে খেয়ে নিল তো কী করবে? চলো
আমার তিনটে,
খা।
আমার দুটো হয়েছে মা।
তো বন্ধুরা ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। ক্যামেরা আবার এইদিকে আছে, আজকে হাত দিয়ে ফেলবো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাই, গুড নাইট।
আমার।